আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে একজনের সাথে পরিচয় করে দেবো, আমার এক প্রিয় ভাইয়ের সাথে। তো ভিসা পদবি নিয়ে, ঠিক আছে, কিছু কথা ওনার কাছ থেকে শুনবে যে সে কত বড় জটিলতা পড়ছে কাতারে আসার পরে সে বুঝতে পারছে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসছেন, দেখতেছেন ভিডিওটা, অবশ্যই তারা সতর্ক হবেন। তো চলেন আমি ভাইয়ের সাথে কিছু কথা আপনাদেরকে শোনাই, এক মিনিট ভাইকে কথাগুলো শুনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই, কবে আসছেন আপনি কাতারে?
আমি আইছি বিগত 3 মাস।
3 মাস। আচ্ছা, আপনি লাইসেন্স করতে পারতেছেন না কেন, এটা যদি আপনি বলতেন একটু।
আমি আসার পরে দেয়া আমার ইকামা দিছে, ইকামা দেওয়ার পরে দেয়া তখন আমি লাইসেন্স বানাইতে গেছি। লাইসেন্স বানানো যাওয়ার পরে দেয়া ওইখান থেকে বলতেছে যে আপনার যে পেশা আছে জেনারেল ইলেকট্রিশিয়ান, জেনারেল ইলেকট্রিশিয়ানে লাইসেন্স হয় না, আপনার পেশা চেঞ্জ করিয়া তারপরে আপনার লাইসেন্স বানাইতে হবে।
ও, তো পেশা তো পরিবর্তন করতে পারেন, কোম্পানির কোনো সমস্যা আছে কিনা?
আমি তারপর কোম্পানির ফোন দিয়ে হারিয়া ইকামা বললাম যে পেশা চেঞ্জ করার জন্য 500 রিয়াল দিছি। দেওয়ার পরে দেয়া কোম্পানি বলছে যে ঠিক আছে, আমি পেশা চেঞ্জ করে দিতেছি। কারণ কোম্পানির জটিলতার কারণে মানে পেশা চেঞ্জ করতে পারতেছে না, আমি লাইসেন্স বানাইতে পারতেছি না। এখন বর্তমানে 3 মাস ধরে বেকার আছি।
আপনি মূলত আপনার পরিচয় যদি দিতেন, আপনি বাংলাদেশে কোথায় থেকে আসছেন, মানে আপনার দেশের বাড়িটা কোথায়?
আমাদের পড়ছে আমাদের ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, নান্দাইল, খারো ইউনিয়ন, হাটশিরা গ্রাম।
যাক, ইনশাআল্লাহ আপনার সাথে পৌঁছে খুব ভালো লাগলো। আশা করি পরিচয়টা সবসময় থাকবে ইনশাআল্লাহ, কথাবার্তা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।
তো দেখেন, আপনারা এখন বুঝতে পারছেন যে পেশাটা পরিবর্তনটা কত জরুরি, মানে পদবিটা যে কত ইনফেক্ট, এটা আপনারা বুঝতে পারছেন। ভালো চাকরি পাইলেও কিন্তু করতে পারবেন না। অনেকে আছে টাইলস মেশন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই পদবি দিয়ে কিন্তু আপনারা চাকরি করতে পারবেন না, ঠিক আছে, লাইসেন্স নিতে পারবেন না। যদি ড্রাইভিং পেশায় যদি চাকরি করতে চান, অবশ্যই পেশা পরিবর্তন করতে হবে। তো পরিবর্তন করতে গেলে দেখা যায় আবার জটিলতা হয় কখন, কোম্পানি গ্যারামা আছে কিনা। কোম্পানি গ্যারামা থাকলে সেটা কখনোই করতে পারবেন না। কোম্পানি গ্যারামাটা পরিশোধ করার পরে তারপরে আপনার পেশা পরিবর্তন করতে পারবেন এবং জব চেঞ্জ করতে পারবেন। এখন বর্তমানে যে কানুন অনুযায়ী 1 বছর আগে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না, কিন্তু 1 বছর আপনার স্টিল বাই যে কোম্পানিতে আছেন, ফ্রি বিষয় বলেন যেটাই বলেন সব কিছু ওটার ভিতরে থাকতে হবে, কারণ 1 বছর আগে জব চেঞ্জ করতে পারবেন না, পেশা পরিবর্তন করতে পারবেন না। তো যাই হোক, বাইরের যেহেতু কোম্পানির সমস্যা আছে, এটার জন্য আমি আরেকজনের সাথে কথাবার্তাই বলছি, যদি সম্ভব হয় বাইকটি যাতে চেঞ্জ করে নেওয়া যায়, আরেক কোম্পানিতে হ্যান্ড ওভার করে নেওয়া যায়, লাইসেন্স পে করতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন, একজন অবগত হতে পারে বাংলাদেশ থেকে এবং কাতার থেকে যে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে যে আপনার কি কি প্রয়োজন, ঠিক আছে। তো আরও কিছু জানতে চাইলে আপনারা ইনবক্স করে কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার টাইমলাইনে রেখে দেবেন, প্রয়োজনে আমাকে নক করবেন, আমি সেটা সময় সুযোগ করে আনসারগুলো দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি কাতার থেকে দোয়ায় রাখবেন, মোহাম্মদ কাউসার।